এই কলার পাতা খেলে যে ওরা ডিম ছোট পারবে তা কিন্তু না, বা কম পারবে তাও কিন্তু না। আসসালামু আলাইকুম বন্ধুরা, খাবারের খরচ বাঁচাতে আপনারা চাইলে এভাবে কিন্তু কলার পাতা দিয়েও মুরগি লালন পালন করতে পারেন। কলার পাতা কিন্তু মুরগি অনেক বেশি পছন্দ করে, আর কলার পাতা খেয়েও কিন্তু মুরগি মাশাআল্লাহ অনেক ডিম পারে। এই যে আমার মুরগিগুলোরে কিন্তু আমি সকালে খাবার দিছি, আর এই যে দুপুরের দিকে কিন্তু আমি দেখেন কলার পাতা দিছি। দেখেন কলার পাতাগুলো কিভাবে খাচ্ছে, দেখেন আধা ঘন্টার মধ্যে কিন্তু এই কলার পাতা আর থাকবে না। দেখেন এরা কিন্তু খুব মন দিয়েই খাচ্ছে এবং খুব পছন্দ করে। এই কলার পাতাটা ওদের শরীরের জন্যও অনেক ভালো। আপনারা এরকম আশেপাশে যাদের কলার গাছ থাকবে, যে পাতাটা বুড়ো হয়ে যায় সেই পাতাগুলো এভাবে কেটে এনে মুরগিদেরকে দিতে পারেন। এতে করে আপনাদের খাবার খরচ কমবে, মুরগি পুষ্টি পাবে, সব দিকেই লাভ। ফিড দেখেন, হয়তোবা আমি মুখে বললে বিশ্বাস করতেন না, এই জন্য আমি আপনাদেরকে একেবারেই সামনাসামনি প্রমাণ দেখাই দিচ্ছি যে এরা কলার পাতা কীভাবে খাচ্ছে। বর্তমানে কিন্তু ফিটের দাম অনেক বেশি, আর আপনি যদি তিন বেলায় ফিট খাবার দেন, এই লেয়ার লেয়ার ফিটটা দেন ডিম পাড়া মুরগিকে, তাহলে আপনার খরচ অনেক বেশি হয়ে যাবে, আপনি কিন্তু লাভের পরিমাণ দেখতে পারবেন না। এজন্য ঘাস, কলা গাছ, কলমি শাক, সবুজ যে শাক সবজিগুলো আছে আপনারা এগুলো মুরগিদেরকে দিবেন। এতে করে মুরগির পুষ্টি ঠিক থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, ডিমের পরিমাণও বেশি হবে, এদিকে আপনার লাভের পরিমাণটাও বেড়ে যাবে। মুরগিকে বাড়তি বাজার থেকে খাবার কিনে খাওয়ানো বেশি লাগবে না। দেখেন এরা কিভাবে খাচ্ছে। আর সবসময় আমি বলি মুরগিকে অবশ্যই পানি দিবেন, পানি যেন সবসময় মুরগির কাছে থাকে, কারণ পানি ওরা কিছুক্ষণ পরপরই পানি খায়। আর এই পানিটা যদি ওরা না পায় তখন কিন্তু ওরা ময়লা পানি যেখানে পাবে সেখান থেকেই পানি খাবে। আর ময়লা পানি খেলে কিন্তু অটোমেটিকলি ওদের শরীরে রোগ জীবাণু ছড়াবে বা রোগ সৃষ্টি হবে। দেখেন এরা কত পছন্দ করে কলার পাতা খাচ্ছে। আমি দেখাচ্ছি, দেখেন এরা আজকে কতগুলো ডিম পারছে। এই যে এখানে যে ডিম কটা আছে, আমি আরও 6টা ডিম নিয়ে গেছি। এখনও কিন্তু ওদের ডিম পাড়া শেষ হয়নি, ওরা কিন্তু আরও ডিম পারবে। মাশাআল্লাহ ওদের ডিমের সাইজটাও কিন্তু একেবারে ছোট না, আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন কিনা বলতে পারছি না। দেখেন এই কলার পাতা খেলে যে ওরা ডিম ছোট পারবে তা কিন্তু না, বা কম পারবে তাও কিন্তু না। দেখেন আমি কিন্তু 6টা নিয়ে গেছি, আর এখন থেকে ওরা কিন্তু আরও ডিম পারবে। ওরা সন্ধ্যার আগ পর্যন্ত ডিম পারে। আর এখানে হচ্ছে আমার ছোট্ট মুরগির ছানা, এই যে আমি মুরগি বসাইছিলাম, এই যে সেই মুরগির বাচ্চাগুলো। আমি যে কটা ডিম দিছি প্রত্যেকটা ডিম ফুটে মুরগির বাচ্চা বের হয়েছে। এই যে আমি আরও 100 ডিম ফোটাতে দিছি। আর এখন আমি আবারও এই ডিম গুছিয়ে কিছুটা বিক্রি করব, আবারও মুরগির ডিম ফোটাবো। তো বন্ধুরা দেখলেন তো কলার পাতা খেয়ে মুরগি কত সুন্দর ডিম পারে। আমার এই মুরগিটা অনেক বড়, দেখেন। আপনাদের যদি মুরগি বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি কিভাবে মুরগি পেলে লাভবান হচ্ছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কোনো মিথ্যার আশ্রয় নিব না। আমি আমার মুরগিদেরকে কী কী ট্রিটমেন্ট দিই, কী কী খাবার খাওয়াই প্রতিনিয়ত আমি দেখানোর চেষ্টা করব। আমার পরামর্শগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল, লাইক করবেন, পাশে থাকবেন। এটা হচ্ছে আমার শখের মুরগি খামার। এই যে দেখেন কত পছন্দ করে এরা খাবারটা খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।